হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের সফট সিল্ক katan saree দেখাবো পুজো উপলক্ষে। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু এই শাড়িগুলো কালেকশন করা। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর আর একেবারে নতুন শাড়িগুলো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 3000, 3500, 4000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু একদম অফার একটা প্রাইসে দিয়ে দিব। এটা কিন্তু সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। সেম শাড়ি কিন্তু 5 থেকে 6টা কালার হবে। কালারগুলোকে আমরা দেখিয়ে দিব। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা একটা ছোট পাড় থাকবে। 3 থেকে 3500 টাকা প্রাইস আছে এই শাড়িগুলো, একদম পিওর শাড়িগুলো, খুবই চমৎকার। প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। খুবই রিজনেবল একটা প্রাইসের শাড়িগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু টার্সেল করা থাকবে, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ জমিন, অল ওভার কাজ করা থাকবে। ভিতর পাটটা দেখান, এই যে সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজ করা থাকবে। সাথে ব্লাউজ পিসটা দেখাই দেন। এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, সেলফ একটা কাজ থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। এটার কালার আছে, এই যে এটাও কিন্তু খুব সুন্দর ব্লাউজ পিস আছে, হাতে কাজ করা আছে। বয়টা আবার একটু দেখান, এই যে আঁচলটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি। এই যে কালারটা কিন্তু খুবই চমৎকার, সাথে কিন্তু প্রত্যেকটা টার্সেল করা পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন। আমরা প্রাইসটা কিন্তু একটু পরে বলে দিব। এটা আছে ব্লু কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, একদম পিওর শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাজে ভাজে ভালো করে দেখিয়ে দিব। খুবই চমৎকার একটা শাড়ি, এটা আছে সবুজ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে, অনলি মাত্র 1700। এটা আছে পেস্ট কালার, খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। একদম পুজোর স্পেশাল কালেকশন, খুব সুন্দর, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে। অনেকগুলো কিন্তু সুতো থাকে, এটা কিন্তু একদম রিয়েল জরি, অনেক সুন্দর শাড়িগুলো। এটা জাম কালার, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা অফার প্রাইস। সেকেন্ড কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আছে জাম কালার, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে একদম অফার প্রাইসে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এছাড়া কিন্তু আমাদের শপে আরও নতুন নতুন অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন। প্রচুর কালেকশন আছে আমাদের শপে। গায়ে হলুদের শাড়ি 200 টাকা থেকে শুরু, অনেক কালেকশন আছে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটি হলো Annami Sharee 32 নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।